আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই যে সকাল সকালে দেখি কয়েকটা দিন হলো ভালোই মাশাআল্লাহ দিলে সূর্য মামা উঠেই যায়। তাই তো এই যে একটু বাইরে একটু দেখছিলাম, আমি সকালবেলা ঘুম থেকে উঠে রুম টুম গুছিয়েছি। আজকে আপনাদের সাথে আর রুম গোছানো শেয়ার করব না। তো আজকে এই যে আমি একটু বাইরে দেখাচ্ছি, দেখি পরিমাণ দেখেন কি রোদ উঠেছে। আর শীতের দিনে কিন্তু সকাল সকাল রোদ উঠলে কিন্তু ভালো লাগে, মানে সূর্য দেখা মানে দিলে ভালো লাগে। তো এই যে সকাল সকালে আমি সব কিছু হয়েছে রান্নার জন্য গুছিয়ে নিয়েছি। তো আজকে এই যে সকালবেলা হয়েছে সব কিছু মানে ভাজি ভর্তা ছানা করব। আর সকালবেলা গরম গরম ভাতের সাথে কিন্তু ভাজি ভর্তা হলে বেশ মানে মজা লাগে। তো শীতের দিনে এই সবজিগুলো দেখা যায় কি কালারিং সবজিগুলো খেতে কিন্তু বেশ মজা লাগে আমার কাছে। তাই আমি একটু ভাজি করে নিলাম। আর সাথে হচ্ছে ছোটো আলু ছিল, মানে গুঁড়ো আলু, এইগুলো ভাবলাম একটু ভেজে মানে ভর্তা করব। তাই তো তেলে সরিষার তেলে ভেজে নিলাম। ভেজে নিয়ে আর এই যে ভাজা হয়ে গেছে, ভাজাতেই কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এই যেভাবে ভেজে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পরে এই যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা বানাবো। তো আপনাদের ভাইয়া কিন্তু আবার মানে কাঁচা পেঁয়াজ মানে খায় না, সে কাঁচা পেঁয়াজ নাকি খাওয়া যায় না, কেমন একটা বলে আর কি। তো যাই হোক, সেজন্য আমি হচ্ছে পেঁয়াজ আর মরিচগুলো ভেজে নিলাম। ভেজে নিয়ে নামিয়ে নিয়ে তারপরে ভাবলাম যেগুলো ভর্তা করব একটু পরে। তো তার আগে ভাবলাম আর একটু হচ্ছে মানে সকালবেলা মানে বড়া হলে ভালো হয়। আর গরম গরম ভাতের সাথে কিন্তু গরম গরম মানে গরম গরম ভাজি ভর্তা মানে মানে এগুলো হলে কিন্তু অনেক মজা হয়। তাই তো হচ্ছে পাতাকপি কেটে নিয়েছি, আর হচ্ছে মুসুর ডাল হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর ভাবলাম একটু মানে বড়া বানিয়ে খাই। তো সকালবেলায় এই যে গ্যাস একটু কম ছিল দেখে আমি ঘরে চুলাতেই হচ্ছে কারেন্টের চুলাতেই হচ্ছে আমি ওগুলো করেছি। এরপর দেখি গ্যাসটা এবার একটু বেড়েছে, তার জন্য ভাবলাম যে বড়াগুলো আমি বাইরে চুলাতে আস্তে আস্তে গ্যাসে ভেজে নিই। তাই তো এই যে বড়াগুলো আবার হচ্ছে বাইরে চুলাতেই মানে ভাজতে আসলাম। আর সকালবেলা কিন্তু এগুলো দিয়ে ভাত খেতে কিন্তু বেশ মজা লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, তো যার কাছে ভালো লাগে কমেন্টে সবাই জানাবেন। তো এই যে দেখেন আবার বড়াগুলো সুন্দর করে আমি ভেজে নিয়ে এসেছি। এরপর হচ্ছে আমরা সবাই মানে ভর্তা বানিয়ে তারপরে খাবো। তো যাই হোক, এই যে বড়াগুলো তুলে নিলাম, নিয়ে দেখেন কত সুন্দর হয়েছে। আর বড়াগুলো কিন্তু অনেক মচমচা হয়েছে। একটু দেখাচ্ছিলাম আমার ছেলে মেয়ে কিন্তু ওরা ভাজছি আর নিয়ে নিয়ে খাচ্ছে। তো যাই হোক, এরপরে যে ভর্তা বানাবো। আর এই গুঁড়ো আলু এভাবে ভর্তা করে খেতে কিন্তু বেশ মজা লাগে। যারা যারা গুঁড়ো আলু ভর্তা খান না তারা এই যে এভাবে ভেজে মানে আলু ভেজে কাঁচামরিচ পেঁয়াজ এগুলো ভেজে নিয়ে ধনে পাতা দিয়ে এভাবে ভর্তা বানিয়ে খেলে কিন্তু অনেক মজা। আর বিশেষ করে সকালবেলা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা। তো যাই হোক, এই যে আমি ভর্তাটা প্রায় বানানো শেষ আমার। তো এখন ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে এই যে ভর্তাটা পুরোটা বানানো শেষ। তো আপনাদের সাথে খাওয়াটা শেয়ার করলাম না। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।